আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৈষম্যবিরোধী আন্দোলন থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক সংগঠন গঠনের ঘোষণা ছাত্রদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছেন ছাত্ররা। তারা সংগঠন পরিচালনা করবে নিজেদের কর্মসূচি অনুযায়ী। আর সোমবার 17 ফেব্রুয়ারি বিকাল 4:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রক্রিয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন। এরপর জানাবো, আওয়ামী লীগ ছাড়াও একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে বললেন বিএনপি নেতা সোহেল। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, আওয়ামী লীগ ছাড়াও একটি দল বিএনপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করছে। এ সময় তিনি তাদেরকে ভালো হওয়ার পরামর্শ দিয়েছেন। মূলত বিএনপির এই নেতা জামাতের প্রসঙ্গ টেনেছেন। এদিকে অপারেশন ডেভিল হান্টে আরও 529 জন গ্রেপ্তার। গত 24 ঘন্টায় সারা দেশে অপারেশন ডেভিল হান্টে 529 জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী এবং বিভিন্ন মামলায় 974 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবারে জানাবো, আগামী নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামী নির্বাচনে প্রিজাইডিং অফিসার কিংবা সহকারী প্রিজাইডিং অফিসারদের কোনো ভূমিকা থাকবে না। এটি হবে শতভাগ নিরপেক্ষ নির্বাচন। কেউ কোনো ধরনের সুবিধা পাবে না এই নির্বাচনে। এদিকে পরিবারসহ ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিমের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আদালতের নির্দেশে ব্যাংক থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করা ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম এবং তার পরিবারকে বিদেশ যেতে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, সৌদি আরবে ভারী বৃষ্টির পূর্বাভাস, হতে পারে বন্যা। আগামী বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম। এনসিএম এর পূর্বাভাসে বলা হয়েছে, রাজধানী রিয়াদ সহ হাইল আল কাশিম, পূর্বাঞ্চলীয় প্রদেশ, দক্ষিণ অঞ্চলের সীমান্ত অঞ্চল মক্কা ও মদিনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। খবর আরবের গালফ নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক সংগঠন গঠনের ঘোষণা ছাত্রদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে ছাত্ররা। তারা সংগঠন পরিচালনা করবে নিজেদের কর্মসূচি অনুযায়ী। সোমবার 17 ফেব্রুয়ারি বিকাল 4:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে নতুন রাজনৈতিক সংগঠন ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া শুরু করার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার 17 ফেব্রুয়ারি বিকাল 4:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে নতুন রাজনৈতিক সংগঠন গঠনের প্রক্রিয়া নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের এবং আবু বাকের মজুমদার। তবে সংবাদ সম্মেলনে নতুন গঠন হতে যাওয়া ছাত্র সংগঠনের নেতৃত্বে কারা আসবে এবং কবে নাগাদ সংগঠনটি আত্মপ্রকাশ করবে তা জানানো হয়নি। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, মাদার পার্টির কোনো প্রকার এজেন্ডা বাস্তবায়ন কিংবা লেজুর ভিত্তিক রাজনীতি করবে না নতুন ছাত্র সংগঠন। দলের নেতৃত্ব গণতান্ত্রিক চর্চার মাধ্যমে নির্বাচন করা হবে। লিখিত বক্তব্যে জানানো হয়, নতুন ছাত্র সংগঠন গঠনের লক্ষ্যে আজ এবং আগামীকাল মঙ্গলবার সারা দেশে শিক্ষার্থীদের মতামতের পরিপ্রেক্ষিতে জনমত জরিপ ও সদস্য সংগ্রহ করা হবে। অনলাইন ও অফলাইনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান জাবি, চবি, রাবি, চবি সহ দেশের সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সম্ভাব্য সব কলেজ, স্কুল ও মাদ্রাসায় এই প্রচারণা চালানো হবে। আওয়ামী লীগ ছাড়াও একটি দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে বললেন বিএনপি নেতা সোহেল। বিএনপি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, আওয়ামী লীগ ছাড়াও একটি দল বিএনপির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করছে। এ সময় তিনি তাদের ভালো হওয়ার পরামর্শ দেন। সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা ও পৌর শাখায় বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় হাবিবুন নবী খান সোহেল বলেছেন, আন্দোলনের স্বার্থে সংগঠনের নাম ব্যবহার না হলেও জুলাই আগস্ট অভ্যুত্থানে পড়তে পড়তে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের অংশগ্রহণ ছিল। আর আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তিনি বলেন, যারা 1 কোটি তরুণকে ভোট দিতে বাধা দিয়েছে তাদের ভোট ব্যবস্থা ধ্বংস করেছে, তাদের ভোটের অংশগ্রহণের অধিকার নেই। এছাড়াও ইয়াহিয়া খানের সঙ্গে শেখ হাসিনার কোনো পার্থক্য নেই বলে দাবি করে সোহেল বলেছেন, ঐক্যবদ্ধ থাকলে পৃথিবীর কোনো শক্তি তাদের পরাজিত করতে পারবে না। এ সময় কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ, দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
অপারেশন ডেভিল হান্টে আরও ৫২৯ জন গ্রেপ্তার। গত ২৪ ঘন্টায় সারা দেশে অপারেশন ডেভিল হান্টে ৫২৯ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে পুলিশ সদর দপ্তর AIG media and PR Inamul Haque Sagar গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অপারেশন ডেভিল হান্ট ও অন্যান্য অপরাধ গত ২৪ ঘন্টায় ১৫০৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার ৫২৯ জন এবং অনন্য মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেপ্তার ৯৭৪ জন। গত ২৪ ঘন্টা অপারেশন ডেভিল হান্টে একটি বিদেশি পিস্তল, একটি দেশীয় তৈরি শুটার গান, একটি পিস্তলের গুলির খোসা, একটি লাল রঙের তাজা সীসার কার্তুজ, দুটি কার্তুজের খোসা, একটি চাপাতি, দুটি রামদা, একটি সেনি, দুটি দা, চারটি ছোরা, একটি ধারালো চাকু, দুটি ধামা, একটি স্টিলের তৈরি বাটন, একটি প্লাস এবং একটি খেলনা পিস্তল উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। গত ৮ ফেব্রুয়ারি থেকে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে এই অপারেশন চলবে। যতদিন পর্যন্ত সারা দেশ থেকে ডেভিলদের নির্মূল করা না হবে ততদিন পর্যন্তই সেনাবাহিনীর সদস্যরা মাঠে থেকে এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে বলেও জানা গেছে।